হ্যালো প্রিয় বন্ধুরা, আপনাদের বাচ্চাদের কথা চিন্তা করে আমি নিয়ে এসেছি কিছু সহজ সংখ্যা দিয়ে drawing. কিভাবে আমি সংখ্যা দিয়ে একটি পেঁপে drawing করছি, তাই আপনারা আমাকে সাপোর্ট করুন এবং ফলো করুন, যাতে করে আমি আরও সুন্দর সুন্দর সহজ কিছু drawing আপনাদের বাচ্চাদের জন্য শেয়ার করতে পারি। আমি এই পেঁপেটা drawing করেছি 3 সংখ্যা দিয়ে। কত সহজেই হয়ে গেল একটি 3 সংখ্যা দিয়ে পেঁপে আঁকা। অবশ্যই আপনার বাচ্চাদের তাদের নিজেদের হাতে আঁকাবেন, আপনারা আঁকা এঁকে দিবেন না, তাতে বাচ্চারা কিছু শিখতে পারবেন। তারা যে আঁকার চেষ্টা করে যাই হোক, কারণ কিছুই হয়নি, তারপর সে চেষ্টা করলে একটা সময় এসে সে কিছু আঁকতে পারবে। তাকে শুরু থেকে তাকে নিজেকে আঁকার চেষ্টা করতে দিন, তাকে আঁকার জন্য উৎসাহিত করুন। আপনাদের ইচ্ছা শক্তি বাচ্চাদের অনুপ্রেরণা। আমি চাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে বাচ্চারা যাতে কিছু শিখতে পারে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি বিভিন্ন drawing করব। আপনাদের সহযোগিতা আমার অনুপ্রেরণা হবে আঁকার। আমি এখানে ব্যবহার করেছি অয়েল পেস্টেল কালার। আমি ড্রয়িংটি করেছি মার্কার দিয়ে। আপনার বাচ্চা drawing করাবেন কাঠ পেন্সিল দিয়ে, এখানে ওরা মার্কার ব্যবহার করবে না। আমার এই ড্রয়িংটি আপনাদের বাচ্চা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, যাতে এর থেকে ভালো কিছু আমার drawing আনতে পারি আপনাদের মাঝে। আপনার বাচ্চাদের স্বাধীনভাবে আঁকতে দিন, স্বাধীনভাবে তাদের drawing করতে দিন, স্বাধীনভাবে তাদের কালার করতে দিন। পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে আপনাদের সাথে দেখা হবে আমার সুন্দর কোনো ভিডিও নিয়ে আগামীতে দেখা হবে। আমি হাত দিয়ে ঘষে নিয়েছি যাতে রঙটা মিশে যায়, একটা রং মিশে যায়। অবশ্যই পাশে থাকবেন। টাটা।